Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমি আমার হেসেল ঘরে বানাবো ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা এ তো খুব সহজ রেসিপি। হ্যাঁ, এটা সহজ রেসিপি, কিন্তু একটা সিক্রেট মশলার কারণে এই সহজ রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদ হয়, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই ভেন্ডি ভাজা রুটি, পরোটা, লুচি বা ডাল দিয়ে ভাত মেখে পাশে রেখেও অনবদ্য খেতে লাগে। তার জন্য সর্বপ্রথম ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে বোটাটা আর মাথার দিক থেকে কেটে বাদ দিয়ে দেব। ভেন্ডিটা আমি লম্বা লম্বাই রাখবো এখানে, আমার কাছে এভাবেই এটা ভালো লাগে, তোমরা চাইলে ছোট ছোট করেও কাটতে পারো। এখানে আমি একটা পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি করে নেব আর একটা পাকা টমেটো মাঝখান থেকে বীজগুলো ফেলে দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে একটু বেশিও ব্যবহার করতে পারো। এবারে একটা কড়াই গরম করে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে একটু কালো জিরা ফোড়ন দিয়ে আমি কেটে রাখা ভিন্ডিগুলো দিয়ে দেব। ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে এই সময়। ভেন্ডিটা খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে দেব।
বেশ ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ভেন্ডিটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ, কেটে রাখা টমেটো আর কেটে রাখা কাঁচা লঙ্কা। সব দিয়ে সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে আমি ভেজে নেব। এবারে প্রয়োজন মতন হলুদ দিয়ে দেব। সব কিছু একসঙ্গে মিডিয়াম টু লো হিটেই ভাজতে হবে। খুব সুন্দর করে এটা ভেজে নেব। এবারে আমি যেটা দিলাম এটা হচ্ছে ম্যাগি মশলা। এই মশলাটা খুব সামান্য পরিমাণে একটু দিতে হবে, দিলে অনবদ্য টেস্ট হয়। আর দিয়েছি একটু ধনে পাতা কুচি। Roti paratha ভাত সব কিছুর সাথেই অনবদ্য খেতে লাগে।